আর মাঝে একটা দিন, তারপরে রয়েছে পঁচিশে ডিসেম্বর বড়দিন উৎসবের দিন। ইতিমধ্যেই শিলিগুড়ি শহরের বিভিন্ন রাস্তাগুলি আলো দিয়ে সাজানো হয়েছে বড়দিন উপলক্ষে। আলোয় ঝলমল করতে গোটা শহর দেখা যাচ্ছে। উৎসবের আমেজ এসে পড়েছে। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে বড়দিন পালন করা হচ্ছে সেবক মোড়ে। এদিন সন্ধ্যায় একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় বড়দিন পালন উপলক্ষে। স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
Oh, what a glorious night.
Thank you.
ভালো হচ্ছে। Wonderful, wonderful.